নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে স্বাগত। আমি চন্দ্রিমা, চলে এলাম আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকের রিডিংয়ে থাকছে আপনার মনের মানুষের কারেন্ট ট্রু ফিলিংস। যারা আপনারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্টে রয়েছেন তাদের জন্য রিডিংটি। রিডিংটা কিন্তু as it is general reading, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। মেল, ফিমেল, ম্যারেড, আনম্যারেড সকলেই রিডিংটা দেখতে পারেন। রাশিভিত্তিক রিডিং নয়, শুধু কার্ডে যে সাইনগুলো হাইলাইটেড হয় আমি সেই সাইনগুলোই বলে থাকি। আচ্ছা, আমি অ্যাস্ট্রোলজার এই ট্যারোট কার্ড রিডারের সাথে সাথে অ্যাস্ট্রোলজার টু, কারণ এই চ্যানেলে কিন্তু অ্যাস্ট্রোলজির ভিডিও আসে। তো অলরেডি নতুন গোচরের ওপরে আমি একটা শর্টস আপলোড করেছি, যারা দেখেননি দেখতে পারেন। অ্যাস্ট্রোলজি গ্রহ নক্ষত্র আর ট্যারোট কিন্তু এনার্জি, ওকে? তো দশা এগুলো হচ্ছে অ্যাস্ট্রোলজির ওপরে ডিপেন্ড করে। পার্সোনাল গাইডেন্স, ম্যারেজ মেকিং থেকে শুরু করে এডুকেশন, হেলথ, কেরিয়ার সমস্ত বিষয়ই কিন্তু হয়। তো চলুন শুরু করে দিই, আপনার মনের মানুষের কারেন্ট ট্রু ফিলিংস কি আছে দেখে নেব। ফার্স্ট হচ্ছে Hierophant, okay. Second four of two of pentacles. আচ্ছা, যারা চ্যানেলে নতুন আছেন তাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাপোর্ট এনার্জি একান্ত প্রয়োজনীয়, ওকে? আর ভালো লাগলে এই লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, ঠিক আছে? এনার্জি তো। Queen four ten of pentacles and queen of cups, bottom হচ্ছে টেম্পারেন্স। ওকে, ফার্স্ট যে জিনিসটা এসছে আগে সেটা ক্ল্যারিফাই করি, দেন আমি আরও বলছি। দেখুন, আপনাদের এখানে যে ব্যাপারটা রয়েছে, আজকের যে রিডিংটা আসছে সেই রিডিংয়ের মেন বিষয়বস্তু সেটা হলো যে আপনাদের এখানে ফ্যামিলি রিলেটেড কিছু ইস্যুস আছে, হুম, যে সেখান থেকে কিছু প্রবলেম ক্রিয়েট করেছে। দু ধরনের, কেউ যারা আনম্যারিড রয়েছেন তাদের হয়তো ওখান থেকে মানে ফ্যামিলির কোনো মানুষ ডিসএগ্রি করেছে বা মান সেখানে তার একটা ওপিনিয়ন জারি করেছে, যার জন্য আপনাদের রিলেশনশিপটা ম্যারেজের জায়গায় যেতে যেতেও কিন্তু বাধাপ্রাপ্ত হয়ে গেছে, আটকে গেছে। রিলেশনশিপটা হয়তো অনেকের অনেক দিনকার। আবার অনেকের ক্ষেত্রে যারা ম্যারেড রয়েছেন তাদের ক্ষেত্রে ফ্যামিলি মানে ইন্টারফেয়ারেন্স, কোনো একটা কিছু ইন্টারফেয়ারেন্সের কারণে প্রবলেম ক্রিয়েট করাতে এই রিলেশনশিপটা বাধাপ্রাপ্ত হয়েছে, যার জন্যেই আপনার মনের মানুষ এখন কিন্তু মানে ব্যালেন্স ডিসব্যালেন্সিং সিচুয়েশানসের মধ্যে লিড করছে। ওকে, কিন্তু আপাতত দেখতে পাচ্ছি যে উনি কিন্তু ভালো, টেম্পারেন্সে বটম অফ the card, মানে ভালো, আপনার আপনাকে ভালোবাসেন, একদম ইয়ে হওয়ার কোনো প্রয়োজন নেই, ভালোবাসা আপনার জন্য কিন্তু স্টিল এখনও আছেন। তো আরও ক্ল্যারিফাই করলে আরও ভালো করে বোঝা যাবে, তো চলুন দেখে নিই। ওয়াও, কী কার্ড এসছে, নাইন অফ সোর্স এবং হচ্ছে কুইন অফ সোর্স। আপনার মনের মানুষ কি, মানে কোশ্চেন্সটা হচ্ছে যে আপনার মনের মানুষ কিন্তু ভালো বা খুশিতে একদমই নেই, একদমই ভালোতেও ভালো বা খুশি একদমই নেই। এই পরিস্থিতিগুলো যেগুলো আমি বললাম, ক্লারিফাই করলাম, যার জন্য অনেকগুলো প্রবলেম ক্রিয়েট করেছে। ওকে, তো এখানে ভাবছেন যে উনি কিভাবে সিচুয়েশান, এক তো ওই প্রবলেমগুলোর জন্য, মানে ফ্যামিলি ঢুকে পড়ার জন্য, ইন্টারফেয়ারেন্সের জন্য, বা এই যেগুলো বললাম আমি সেইগুলোর জন্য একটা ক্রিয়েট করছে প্রবলেম। উপরন্তু সেখান থেকে আপনাদের মধ্যে ব্রেক সিচুয়েশান বা নো কন্ট্যাক্ট জোনটাই এসছেন আপনারা। তো জোনটায় যাওয়ার পরে আপনার মনের মানুষ একটা রিয়ালাইজেশনস, মানে এইটা বুঝে গেছেন যে আপনি হয়তো একটা সময় এই বিষয়গুলো জানা সত্ত্বেও টলারেট করেছেন আপনার মানে ওনার প্রতি ভালোবাসার থেকে, যে আজ না হোক কাল সবাই সব কিছু মানবে, সব কিছু ঠিক হয়ে যাবে, আর দুজন মানুষ যদি ভালোবাসা থাকে, এটা এটা কিন্তু সত্যিই কথা, দুজন মানুষের ভালোবাসা থাকলে বাকি সব কিছুই একদিন ঠিক হয়ে যায়। তো আপনি এই ইয়েতেই অনেক দিন ওনাকে চা, যেহেতু আমি বললাম যে অনেক দিনকার ব্যাপার এগুলো, রিলেশনশিপটা অনেকেরই অনেক দিনকার, তো এই বিষয়গুলোর জন্য আপনি টিকে ছিলেন, তাকে ভালোবেসে রেখেছিলেন, কিন্তু যখনই দেখলেন যে আপনার মনের মানুষের তরফ থেকে সেই রকমভাবে সঠিক একটা রেসপন্স, যে রেসপন্সটা আপনি আশা করেছিলেন যে তিনি আপনার পাশে থাকবে, সেই রেসপন্সটা যখন আপনি পেলেন না, প্রয়োজনে কি করলেন, দুঃখ তো ছিলই, আরও বেশি তা আপনার মনের মানুষের থেকে, প্রিয়জনের থেকে আপনি দুঃখটা পেয়ে গেলেন, কাছের মানুষের থেকে দুঃখ পেয়ে গেলেন। সেই দুঃখ থেকে আপনাকে তৈরি করে দিল অত্যন্ত একটা স্ট্রং হেডেড পারসন, যে পার্সনের মধ্যে ধীরে ধীরে আগে ইমোশান থেকে এখন ইমোশনাল এনার্জিটা আপনি অনেক বেশি ব্যালেন্স করে লজিক্যাল ওয়েতে নিজের জীবনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভাবছেন। তো যাই হোক, এনার্জি, ট্যারোট তো এনার্জি বারবার, এই আপনি যেমন আপনার মনের মানুষেরও এনার্জি পান কিছুটা, সেই জন্য এখানে বলেন যে হ্যাঁ মিলেছে বা কিছু, অ্যাজ it is উনিও তো সেরকমই আপনার এনার্জিতে পায়। তো আপনাকে সেই এনার্জি থেকে উনি বুঝেছেন যে আপনি এখন স্ট্রং মানুষ হয়ে গেছেন, এই কারণগুলোর জন্যই কিন্তু উনি রিগ্রেট, মানে উনি ভালো বা খুশিতে নেই। ভালো বা খুশিতে নেই মানে আগে তো একদিকে একটা সমস্যা অলরেডি ছিল, এখন উপরন্তু আপনাকে মানানোটাও খুব প্রবলেমেটিক হয়ে দাঁড়িয়েছে। তা এই রকম প্রবলেমেটিক হয়ে গিয়ে আলটিমেটলি উনি কিভাবে সবকে মানে এগেন ব্যালেন্স করবেন, ঠিক করবেন, রাস্তা তো নেই। কিন্তু মোর অফ থ্রি অফ কাপসের এনার্জি এগে, এটা থ্রি অফ কাপস মানে কিন্তু এখানে রিইউনিয়নের এনার্জি অব এখানটাকে বোঝায়। তো আপনার সাথে কিন্তু রিইউনিয়ন করতে চায়, আপনাকে ভালোবাসতে চান, এগোতে চান, কিন্তু আপনি কোথাও ওই লজিক্যাল প্র্যাকটিক্যাল এই বিষয়গুলো বা স্ট্রং হয়ে যাওয়ার জন্য দুদিক থেকেই উনি পড়ে গেছেন চাপে। এই চাপগুলোর জন্যই এখন কিন্তু উনি না আছেন সুখে, না আছেন ভালো। ওকে, এস অফ ওয়ান্স কার্ডটা আসছিল, দেখুন টু অফ পেন্টিকালসের সাথে কিন্তু এস অফ ওয়ান্সের card, bottom of the deck হচ্ছে সেভেন অফ সোর্ডস। ডিসব্যালেন্স কেন? টু অফ পেন্টিকালস মানে এই ভদ্রলোক, বোঝাই যাচ্ছে এই ছবিটাকে দেখিয়ে আপনি বুঝতে পারছেন যে উনি চেষ্টা করছেন ব্যালেন্স করতে দুটো বিষয়ের মধ্যে। দুটো বিষয় বলতে কি, দুটো পরিস্থিতি আপনাদের, যে একদিকে আপনি রয়েছেন, একদিকে তার পরিবার থাকতে পারে, বা অনেকের ক্ষেত্রে এখানে যেহেতু এখানে সেভেন অফ সোর্সের কার্ডটা রয়েছে, একদিকে হয়তো উনি অন্য যদি কাউকে চুজ করে থাকেন আপনাকে ছেড়ে বা আপনাকে মিথ্যা কথা বলে, এই দুটো সিচুয়েশানসের মধ্যে উনি দুটো ব্যালেন্স করতে চাইছেন, কিন্তু ব্যালেন্স ওইভাবে হয় না। এটা কোনো বস্তু নয় যে এটা ব্যালেন্স হয়ে যাবে, আইদার এটাকে চুজ করতে হবে বা ওটাকে চুজ করতে হবে যদি এখানে কোনো রোম্যান্টিক থার্ড পার্টি থাকে। আর যদি শুধুমাত্র অন্য ব্যাপার থাকে, মানে বাড়ির বিষয়গুলোর মধ্যে নিয়ে কোনো সমস্যা থেকে থাকে, তাহলে সেখানে কিন্তু একটা অ্যাডজাস্টমেন্টের জায়গা করতে হবে। ওই ব্যালেন্স করে ওইভাবে চলা যায় না, কারণ কাউকে কেউ খুশি, কেউ একজন দুঃখী হয়, কেউ একজন খুশি হয়, যেও দুজনকেই খুশি করাটা খুব মুশকিল একটা ব্যাপার। টে নাইট অফ পেন্টিকালস, দেখুন ওনার ওনার হয়ে গেছে বিপদ, ওনার সত্যি সত্যি ওনার হয়ে গেছে বিপদ, কারণ উনি আপনাকে এই মুহূর্তে ভালোবাসে, ভালোবাসার অনেক কারণ রয়েছে, ভালোবাসেন। টু অফ পেন্টিকালস চান আপনার সাথে এক, এই একটা মানে এই কাপ উনি আপনাকে দেবেন, উনি আপনি ওনাকে যে কাপ দিয়েছেন, দুটো কাপ বিনিময় করতে চান। দুটো কাপের মধ্যে কি আছে? কাপের মধ্যে কিন্তু শুধু ইমোশান আছে, শুধু ফিলিংস আছে। এইটা দিতে চান, উনি না পারছেন ওনাকে এই দিক থেকে ছেড়ে যেতে, না ওই দিকে যেতে, কিন্তু ভালো আপনাকে বাসে। এই জন্যই দুটো পারছেন না বলেই কিন্তু এখনও পর্যন্ত স্টাক এনার্জি রয়েছে, কিছু নেগেটিভিটি ওনার মধ্যে কাজ করছে, মনে হচ্ছে কোথাও যেন ওনার পথটা আটকে পড়ে রয়েছে, কোন দিকটা চুজ করবো ওনার কাছে ক্লিয়ার নয়। এদিকে উনি দুটোর কোনো সিচুয়েশনে দুটো কোন দিকেই চুজ করতে পারছেন না, কারণ উনি জানেন যে দুদিকটাকে ব্যালেন্স করে ভালো রাখাটা সম্ভব নয়। আপনাকে ভালো রাখতে গেলে ওই দিকটা ওনারা দুঃখ পাবেন, আবার ওনাদেরকে ভালো রাখতে গেলে আলটিমেটলি আপনার সাথে যে ভালোবাসার সম্পর্কটা সেটা ওনাকে হারাতে হবে। তো এই ভেবেই প্রবলেম ক্রিয়েট করে যাচ্ছে এবং ফুল কার্ড একসময় কিন্তু উনি কিছু তো বোকামি আগেও করেছে এবং কিছুটা ছেড়ে দিতে চাইছে যে আর কত ভাববো, আর কত ভাববো, ভেবে ভেবে তো চিন্তাতে তো সারা হয়ে যাচ্ছে। বিশেষ করে বেশিরভাগ চিন্তাটা কিন্তু আসে হচ্ছে রাতের বেলা সকলেরই জন্য, কারণ সারাদিন মানুষ একটা নিজস্ব পার্সোনাল কাজে থাকে, কাজকর্ম করে, সেখানে যত না চিন্তা, রাত্রিবেলায় কিন্তু চিন্তাটা আরও বেশি হয়, কি হবে, কেরিয়ার সব কিছুই আছে, কিন্তু সেইভাবে তো চলা যায় না, কারোর জন্য করতে হবে, পাশে থাকার একটা মানুষ লাগবে। তো যখন এটা পায় না, আরও বেশি রাত জেগে জেগে যখন কাটিয়ে দিচ্ছে, দিন জেগে জেগে কাটিয়ে যাচ্ছে, কোনো ক্ল্যারিটি নেই, কোনো পথ খুঁজে পাচ্ছেন না, একটু তখন ভাবছে যে কিছুটা ছেড়ে দিই, কার ওপরে ছাড়বে সেটা পরের ব্যাপার, কিছুটা একটু রিল্যাক্স মুডে কিছু কিছু সময় থাকে আপনার মনের মানুষ। Queen of Cups, wow, Queen of কাপসের সাথে হচ্ছে কিং অফ কাপস, মানে আপনাদের মধ্যে অবভিয়াসলি কিন্তু কম্প্যাটিবিলিটি রয়েছে। দেখুন কিং কুইন দুটো চলে এসেছে, আপনি মানুন বা না মানুন, যাদের অনেকে হয়তো বলবেন না আমার সাথে সেরকম কম্প্যাটিবিলিটি নেই, কিন্তু তাদের ক্ষেত্রে হয়তো তারা নেবেন না এইটাই যাদের একদম পুরোপুরি অন্য জায়গায় তার পার্সন চুজ করে নিয়েছে। কিন্তু আদারওয়াইজ আপনার, আপনি জানেন আপনার মনের মানুষ একদম এখনও আপনার একটা কানেকশন ফিল করেন, তাহলে আমি বলবো যে হ্যাঁ, আপনাদের মধ্যে এখনও কিন্তু কম্প্যাটিবিলিটি রয়েছে। উনি আপনাকে ভীষণভাবে মিস তো অবশ্যই করেন এবং আপনিও কোথাও মিস করেন, একটা মিস করেন বলেই এখানে বারবার করে আসছেন, কি তার মনের অনুভূতি, কি এখনও ফিল করছেন, এগুলোকে জানবার জন্য তো রয়েছে। এবং একটা সময় হয়তো আপনাদের মধ্যে রিলেশনশিপটাও বেশ ভালোই চলছিল, কিন্তু এই বিষয়গুলোর জন্যই কিন্তু প্রবলেম ক্রিয়েট করে থাকে। আপনি ওনার একজন ডান হাত, উনি আপনার মানে বাঁ হাত, এরকম ডান হাত বাঁ হাত, যেমন বাঁ হাত ছাড়া ডান হাত চলতে পারে না, ডান হাত ছাড়া বাঁ হাত চলতে পারে না, এরকম এতটাই সাপোর্টিভ ছিলেন, এতটাই পাশে থাকতেন নিজেদের নিজেদের মধ্যে, এবং ইনটুইটিভ বটে, মানে আপনি উনি কেমন আছেন না আছেন এটা না বলতেই বুঝে যেতেন কোনটা ভালো লাগা ওটা, আর উনিও কিন্তু সেম সেম জিনিস দেখতে পাচ্ছি, কোনটা আপনার ভালো লাগে কোনটা মন্দ লাগে, এই বিষয়গুলো কিন্তু ওনার কাছে ক্ল্যারিটি ছিল বা উনি আগে থেকেই বুঝে যেতেন। তো এতটা একটা হৃদয়ের টান বা বন্ধন ছিল। ওকে, নেক্সট দেখে নিচ্ছি টেন অফ পেন্টিকলসের এনার্জি। এই যে একটু আগে বলছিলাম না যে উনি একটু রিল্যাক্স মোডে রয়েছেন, যে রিল্যাক্স মোডে কেন রয়েছেন, যে এত কিছু চাপ মাথার ওপরে, প্রেশার রয়েছে, তো সব কিছু একটা ছেড়ে দিতে চাইছেন। কেন ছাড়তে চাইছেন? যে সমস্যা হচ্ছে, বা কার ওপরে ছাড়তে চাইছেন সেটা আমি বললাম, এটা কিন্তু সম্পূর্ণ উনি ডিভাইনের ওপরে ছেড়েছেন। কারণ আলটিমেটলি উনি এটা বুঝেছেন যে কিছু জিনিস আমাদের হাতে সত্যিই থাকে না। এখন হুইল অফ ফরচুন মানে ভগবানের কাছে, অলমাইটির কাছে বা সময়ের কাছে যে যেটা মনে করেন, শখ যে ভগবানকে বিশ্বাস করে সে মনে করেন যে ওপরওয়ালার কাছে আমি ছেড়ে দিলাম, যে ভগবানকে বিশ্বাস না করেন বা তাদের তার উপরে ফেত না রেখে নিজের উপরে ফেত রাখেন, এরকম বিষয়গুলো রয়েছে, সম্পূর্ণটা সময়ের ওপরে ছেড়ে দিয়েছেন। সেই কারণে আপনার পার্সন পুরোপুরি কিন্তু এই ব্যাপারটা কিভাবে ঠিক হবে, কারণ না আপনাকে মানানো পসিবল, না ওই দিকটা মানানো পসিবল, কিভাবে ব্যালেন্স করবে, মাঝখান থেকে নিজে পড়ে গেছে, ফেসে গেছেন, বাজেভাবে ফেসে গেছে, অথচ না কিছুই করতে পারছেন না। তাহলে আলটিমেটলি এটাই ঠিক, যেটা হবে সেটা ওপরওয়ালার কাছেই সারেন্ডারটা করে দেওয়া ভালো। যদি ওপরওয়ালাটা ঠিক মনে করে যে আপনার সাথে ওনার বন্ধনটা আবার কম্প্যাটিবিলিটি আবার ঠিক হয়ে যাবে, আপনারা একসাথে থাকবেন, সবাই সব কিছু মেনে নেবেন, তাহলে অবভিয়াসলি উনি আপনাকে আবার লাইফে পাবেন বা উনি আপনার আপনার কাছে একটা সুযোগ উনি পাবেন এবং এসে বলতে পারবেন নাইন অফ কাপস যে উনি আপনাকে ভালোবাসেন। কিন্তু এই নাইন অফ কাপস বলতে এটা মনের মধ্যেই রয়েছে সম্পূর্ণটা, কারণ টেন না আসলে সেটা কখনোই তো কিন্তু ফুলফিল হবে না। যদিও এখানে টেন অফ নাইন টেন দুটোই এসেছে, তো উনি অবভিয়াসলি আপনার সাথে খুব একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট প্লাস স্টেবিলিটি দুটোই জানেন। কারণ উনি এটা জানেন যে আপনাদের সম্পর্কটা যদি সত্যি সত্যি ঠিক হয়ে যায়, আপনারা যদি আবার আগের মতো করে একসাথে থাকতে পারেন, তাহলে কি হবে যে একটা কমিটেড রিলেশনশিপ তৈরি হবে। উনি চলে গেলে উনি বাধাপ্রাপ্ত, উনি সমস্যা তৈরি করলেও আপনি এমন ধরনের মানুষ যে কখনোই কিন্তু লং সবসময় লং টার্মে বিশ্বাস করেন এবং কমিটমেন্ট দিয়ে তার সাথে সারা জীবন থাকবো এইটাইতেই বিশ্বাসী করেন। তো উনি সেটা জানেন। ওকে, তো জানলে কি হবে, তা উনি সেই কারণেই কিন্তু ডিভাইনের কাছে কোথাও কেউ কেউ ডিভাইনের কাছে প্রে করছে, সারেন্ডার করছে যে সব কিছু যেন একবার যেন উনি একবার চান্স পান, কারণ উনি আপনাকে কিন্তু তার লাইফের লাকি একজন মানুষ মনে করেন। আপনি যতদিন ওনার লাইফে ছিলেন, হয়তো যেভাবেই থাকুন না কেন ছিলেন, ওনার কিন্তু লাইফে আলটিমেটলি ওনার ভালো হয়েছে। ওকে, এটাই দেখতে পাচ্ছি। তো আপনার মনের মানুষ তো পুরোপুরি সারেন্ডার করেছে, এটাই হচ্ছে দেখে নিলাম। একটা ডিভাইন গাইডেন্স দেখে নিই কী রয়েছে। প্লিজ ডিভাইন গাইড মি, আমার ভিউয়ার্সের জন্য একটা guidance.
ওয়াও, ভিউয়ার্সের জন্য, আপনাদের জন্য এটা গাইডেন্স। উনি যেমন আপনার আপনার জাজমেন্ট, আপনাদের জাজমেন্টটা অ্যাকচুয়ালি উপরওয়ালাই করবে, আপনিও তেমনি সঠিকভাবে প্রে করুন, আপনার মনের যে ইচ্ছা আছে, ম্যানিফেস্টেশনস আছে, সেটাকে রাখুন, পজিটিভ থাকার চেষ্টা করুন। যা হবে তা ভালোর জন্যই হবে, যেটা আপনার সেটা আপনার কাছেই ফিরবে, যেটা আপনার নয় সেটা আপনার কাছে ফিরবে না। তো আপনি পজিটিভ থাকুন এবং কামলি সিচুয়েশনটাকে হ্যান্ডেল করার চেষ্টা করুন। ওকে, তো এই ছিল আপনার মনের মানুষের কারেন্ট ট্রু ফিলিংস। অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে কতটা রেজোনেট করছে। দেখা হচ্ছে পরের একটা রিডিংয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, bye bye, thank you so much.